What a finish, what a goal, what a performance! দলের গোলের প্রয়োজনে তাকে নামিয়ে দাও, অপোনেন্টকে প্রেসারে রাখতে চাও তাকে নামিয়ে দাও, সুপার সাবের কারিশমা দেখতে চাও তাকে নামিয়ে দাও। বলছি ব্রাজিলিয়ান স্ট্রাইকার এন্ড্রিকের কথা। শুরুতে বলাবলি হচ্ছিল এই ছেলে হারিয়ে যাবে অল্প সময়ে বেলা ফুরাবার আগে, কিন্তু এখন তো মনে হচ্ছে এই ট্যালেন্ট এত সহজে হারিয়ে যাওয়ার মতো নয়। আনচেলত্তি এই ছেলেকে বেঞ্চ করায় মনে হচ্ছিল এ ছেলের ক্যারিয়ার বোধহয় এখানেই থমকে দাঁড়ালো, কিন্তু বেঞ্চ করার পর যতবারই বেঞ্চ থেকে মাঠে নেমেছে ততবারই ছেলেটাকে আরও বেশি পরিপক্ক মনে হয়েছে, দিয়েছে দক্ষতার জানান, গোল স্কোরিংয়ে আরও বেশি ধারালো মনে হয়েছে তাকে। সিজনে মাত্র চারশো ত্রিশ মিনিট খেলে গোল করেছে ছয়টি। Endrick এই মুহূর্তে বড় কোনো তারকা প্লেয়ার নয়, তবে সে যদি ধৈর্য ধরে আরও কঠোর অনুশীলন করে, নিজেকে আরও পরিপক্ক, আরও বিধ্বংসী রূপে গড়ে তুলতে পারে, তবে সেও হতে পারে বড় কোনো তারকা প্লেয়ার। আর সেই সফলতা পাওয়ার জন্য যেটুকু গুণাবলী প্রয়োজন তার সবটাই রয়েছে। বয়স মাত্র আঠারো, অথচ এ বয়সেই যেন পরিণত হয়েছেন এক জাত স্ট্রাইকার হিসেবে। স্যার ববি চার্লটন খ্যাত এন্ড্রিকের কনফিডেন্স লেভেল, গোল করার দক্ষতা, শুটিং অ্যাকুরেসি শেষ দেখা গিয়েছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাম্বার নাইন রোনালদো নাজারিওর মাঝে। শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। Brazil এর তাগুয়াতিঙ্গা থেকে উঠে আসা Endrick palmeiras এর হয়ে অসাধারণ পারফর্ম করে নজরে আসেন ইউরোপের জায়ান্ট ক্লাবগুলোর। মাত্র ষোলো বছর বয়সের এক ছেলে একের পর এক ম্যাচে দুর্দান্ত সব গোল করে বিস্ময়ের জন্ম দিতে থাকেন। Endrick Brazil এর হয়ে প্রথম তিন ম্যাচে সাবস্টিটিউট হিসেবে নেমে করেন তিন গোল, ভেঙে দেন ফুটবল সম্রাট পেলের রেকর্ড। কিন্তু গুণধর সেই প্রবাদের মতো করে নিজেকে হারিয়ে বসতে থাকেন Endrick. Real Madrid এর হয়ে পাননি পর্যাপ্ত সময়, যার ধারাবাহিকতায় জায়গা হারাতে থাকেন Brazil এর একের পর এক স্কোয়াডের ঘোষণাতেও। গেম টাইম না পাওয়ায় গুঞ্জন ওঠে Real Madrid ছাড়তে চায় Endrick, কেননা Brazil এ সুযোগ পেতে হলে বড় ক্লাবে নয়, মাঠে Minute পেতে হবে তাকে।
Y ahora estoy un poco enfadado con el once porque podría ser muy mejor.
রিউমার ছড়ায় শুধু Brazil এই খেলার জন্য অন্য ক্লাবে যেতে চায় আঠারো বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। যেখানে প্লেয়ারদের স্বপ্ন Real Madrid এর হয়ে মাঠে নামার, সাদা ব্যাচটাকে বুকে ধারণ করার, সেখানে Endrick Real Madrid ছাড়তে প্রস্তুত ছিলেন Brazil এর জন্য। এই প্যাশন, এই ডেডিকেশন, দলের প্রতি ভালোবাসা, নিজের ক্যারিয়ারের থেকে দলকে বড় করে দেখা, এটাই এন্ড্রিককে করে তুলেছে অনন্য। Brazil এর ফুটবল ঐতিহ্য, সংস্কৃতি, দেশের প্রতি তার গভীর আবেগ মনে করিয়ে দেয়। এটাই তো Brazil ফুটবল, এটাই তো সেই ব্রাজিলিয়ান যাদের মানসিক দৃঢ়তা, ফুটবলীয় দক্ষতা, বলের প্রতি কারুকার্যের বহিঃপ্রকাশে Brazil অর্জন করেছিল পাঁচ তারকার সম্মান। ফুটবলে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম যে করেছে সেই সফলতা পেয়েছে। ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে, রদ্রিগোদের ভিড়ে প্লেইং টাইম পাওয়া দুষ্কর, কিন্তু যে Brazil এ ফুটবল শুধু খেলা নয়, জীবনযাত্রা এবং জাতির জন্য গর্ব, যে Brazil এ ফুটবল শুধু মাঠে সীমাবদ্ধ নয়, সেই ব্রাজিলিয়ান Endrick বারবার ফিরে আসবে সবুজ গালিচায়, নিজেকে প্রমাণ করবে, নিজেকে উৎসর্গ করবে দলের জন্য।